ধলাইতে বিজেপির উত্থান এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে কংগ্রেস এবং বিজেপির অবস্থান। এগারোই জানুয়ারি হাঁটি হাঁটি পা পা করে আসাম বিধানসভা নির্বাচনের দিন এগিয়ে আসছে। এবার ধলাইতে শাসক এবং বিরোধী দলীয় প্রার্থী কে হচ্ছেন তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। বিজেপি দলের যেমন একদিকে প্রার্থী হয়েছেন, তেমনি কংগ্রেসেরও একাধিক প্রার্থী রয়েছেন। তবে স্বাধীনতার পর থেকে কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল ধলাই সমষ্টি। উনিশশো একানব্বই সালে কংগ্রেসের এই শক্ত দুর্গ বা ঘাঁটিতে আঘাত হানে বিজেপি দল। উনিশশো একানব্বই সালের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য এই আসন থেকে বিপুল ভোটে জয়ী হন এবং দুর্গটি কংগ্রেসের দখল থেকে মুক্ত করেন। এর পরবর্তী নির্বাচন সমরে কংগ্রেস দল মাত্র একবার তাদের দুর্গটি পুনরুদ্ধারে সক্ষম হয়। তার পরবর্তী নির্বাচনগুলিতে বিজেপি দল কংগ্রেসের শক্ত ঘাঁটিতে মোক্ষম আঘাত করে পুনরায় বিজয়ী হয়ে কংগ্রেসের এই শক্ত ঘাঁটিকে বিজেপির দখলে নিয়ে আসে, যা এখনও বিজেপির দখলেই রয়েছে। এখন ধলাইকে বলা হয় বিজেপির গড়। বিজেপির উত্থানের এই পথ এখনও কি বজায় রয়েছে তা উপলব্ধি করা যাবে ছাব্বিশের অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে। এখন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি দল তাদের গড় ধরে রাখতে পারবে কিনা সেটাই দেখার। কারণ বিগত নির্বাচনে ধলাইয়ের ভূমিপুত্র অমিয় কান্তি দাস বিজেপির টিকিট প্রত্যাশীদের মধ্যে অন্যতম ছিলেন। তবুও তাকে ব্রাত্য করে বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য প্রত্যক্ষ মদতে আইনজীবী নিহার রঞ্জন দাসকে বিজেপি দল টিকিট দিয়ে বসে। তখন অমিয় কান্তি দাস তার অনুগামীদের চাপে পড়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেন এবং রিটার্নিং অফিসারদের কাছে তার মনোনয়নপত্র জমা দেন। সেই সময় ধলাই সহ কাছাড় জেলা বিজেপির অন্তর্মহলের মধ্যে এই আসনটি খোয়ানোর আশঙ্কা বেড়ে যায়। তখন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শর্ত সাপেক্ষে সরাসরি অমিয় কান্তি দাসকে মনোনয়নপত্র প্রত্যাহার করার জন্য অনুরোধ জানান এবং মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে পরিস্থিতি সামাল দিতে ধলাইয়ে পাঠিয়ে দেন। মন্ত্রী বড়ুয়া অমিয় কান্তি দাস এবং তার সমর্থকদের নিয়ে ধলাইয়ে নতুন বাজারের এক বিবাহ ভবনে বিশাল সভার আয়োজন করেন। সেই সভায় অমিয় অনুগামীদের বিশাল উপস্থিতি লক্ষ্য করে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সকলকে আশ্বস্ত করে বলেন, যা হবার হয়ে গিয়েছে, তবে ছাব্বিশের নির্বাচনে অমিয় কান্তি দাসের সাথে অন্যায় করা হবে না। এবার আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোমর কষে মাঠে নেমে পড়েছেন অমিয় কান্তি দাস এবং তার অনুগামীরা, কারণ আসামের মুখ্যমন্ত্রীর ওপর তাদের যথেষ্ট আস্থা রয়েছে। এদিকে ধলাই উপনির্বাচনে আইনজীবী নিহার রঞ্জন দাস জয়ী হয়ে বর্তমানে ধলাইয়ের উন্নয়নে যথেষ্ট কাজ করে যাচ্ছেন। উপনির্বাচনের সময় যে ব্যক্তি নিহার রঞ্জন দাসকে বহিরাগত বলে আখ্যায়িত করেছিলেন তার এবং নিহারকে পরাস্ত করতে নিজে স্বতন্ত্র প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই অমলেন্দু দাস এখনো নিহারের ছায়াসঙ্গী হয়ে মাঠ চষে বেড়াচ্ছেন। এছাড়াও বিজেপির টিকিট চেয়ে নিজেদের ভিত মজবুত করতে মাঠে চষে বেড়াচ্ছেন মিহির কান্তি রায়, স্বপন শুক্লবৈদ্য এবং সুবীর মালাকার রাজকুমার দাস।
এদের মধ্যে বহু চর্চিত নাম হল অমিয় কান্তি দাস। উপনির্বাচনের সাংসদ পরিমল শুক্লবৈদ্য নির্দেশে যারা নিহার রঞ্জন দাসের হয়ে কাজ করেছিলেন, তারা এবার অমিয় কান্তি দাসের হয়ে সরাসরি মাঠে নেমেছেন। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এ পর্যন্ত নিহারের তুলনায় অমিয় কান্তি দাসের পাল্লা ভারী রয়েছে। অনেকেই বলছেন নিহার বাবু নাকি স্বার্থান্বেষীদের সাথে রয়েছেন। অপরদিকে কংগ্রেস দল আগেভাগেই তাদের প্রার্থী হিসেবে ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে চয়ন করে রাখলেও হীরক দাস সহ আরও একজন টিকিটের দাবিদার রয়েছেন। সবশেষে দলীয় হাইকমান্ডের নির্দেশে ধ্রুবজ্যোতি এবং হীরকের মধ্যে কেউ একজনকে কংগ্রেস দল টিকিট প্রদান করতে পারে। তবে যেই টিকিট পাবে তাকেই সবাই সমর্থন করবেন, কারণ যেন তেনভাবে বিজেপির দখলে থাকা দুর্গটি পুনরুদ্ধার করা চাই। এদিকে বিজেপি দলের মধ্যে একমাত্র অমিয় কান্তি দাস ছাড়া অন্য কেউ টিকিট পেলে খুব শক্তিশালী একজন স্বতন্ত্র প্রার্থীর উপস্থিতি ঘটতে পারে বলে নিশ্চিত সম্ভাবনা রয়েছে। এতে হয়তো কংগ্রেস দল একটা সুবিধাজনক স্থানে পৌঁছে যাবে। Bureau report, C N N twenty four news, Silchar.